তো আজকে আমরা আলোচনা করব দেহের তৃতীয় নম্বর দ্বার, অর্থাৎ শ্বাস। আমরা প্রত্যেকটা ব্যক্তি শ্বাস গ্রহণ করি, কিন্তু এই শ্বাস এমন একটা বস্তু যে যদি আমাদের দেহের মধ্যে সে না প্রবেশ করে, তাহলে সেই দেহটা মৃত ঘোষণা করা হয়। কেননা শ্বাস হচ্ছে আমাদের জীবনের একটি নবদ্বারের বিশেষ অঙ্গ। আমরা প্রত্যেকটা ব্যক্তি কত লক্ষ মিনিট, কত লক্ষ সেকেন্ড নন স্টপ শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, কিন্তু এই কৃতিত্বটা কাকে দিতে হয় সেটা আমরা জানতে চাই না। যখন সে বড় হয়, কর্ম করে মানুষ, তখন সে নিজেকে অধিকর্তা বলে স্বীকার করে এবং সে তার সৃষ্টিকর্তাকে সে ভুলে যায়। ভুলে যেয়া সে নিজেকে কর্তা বলে দাবি করে এবং দাবি করে সে আমি সব কিছু করি। কিন্তু এই মূর্খজীব জানে না যে তার শ্বাস প্রশ্বাস যদি না চলে তার দেহটা পচে গন্ধ বের হবে। কারণ আমাদের দেহটা এমনভাবে তৈরি করা আছে, যদি একটু নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তাই আমাদের তৃতীয় নম্বর দ্বার হচ্ছে নাসিকা ছিদ্র। এই নবদ্বার বিশিষ্ট দেহের মধ্যে তৃতীয় নম্বর দ্বার হচ্ছে নাসিকা ছিদ্র, যে ছিদ্র দিয়ে আমাদের নন স্টপ 24 ঘন্টা শ্বাস প্রশ্বাস চলতেছেন। যখন একজন ব্যক্তি ঘুমাতে যায়, শয়নে যায়, সেই ব্যক্তিও শয়ন অবস্থায় তার শ্বাস প্রশ্বাস নিতে থাকে। কারণ সেই ব্যক্তি যদি শ্বাস প্রশ্বাস না নেয় তাহলে তাকে সেই রাতে মৃত বলে ঘোষণা করা হবে। কিন্তু এই মহামূর্খ জীবরা সামান্য একটু কর্ম করার ক্ষমতা জাগে এবং কর্ম করতে পারে, তাতেই সে নিজেকে সবকিছু বলে মনে করে। কিন্তু তাই না, যদি সে একটা ব্রহ্মাণ্ড সৃষ্টি করত, যদি সে কোনো একটা সৃষ্টি করার ক্ষমতা থাকতো, তাহলে সে ভগবান যার যার উপাসনাকে সে মানত না। কেন? এটা হচ্ছে মূর্খ।